আমার বকবকানিতে অতিষ্ঠ তুমি, সেইদিন পাথরে শত মাথা ঠুকরাইয়া দুই হাতে বুক চাপড়াইয়াও আর কোনো কথা কওয়াইতে পারব না। অভিমানে গাল ফুলাইয়া আমি বসব গিয়া পালকির ভিতর। বেহারারা হাঁটা দিব যখন বাপের বাড়ির পথে, তুমি তখন পিছন পিছন ছুটবা পাগলের মতন। কইবা, সখিনা বানু, ও সখিনা বানু, আমারে কি কয়া যাও তুমি? আসারি পিসারি পৈরা কানবা শিমুল গাছের তলায়, একখান কথা কইয়া যাও। ইস, কথা জানার অত সস্তা, জনম ভৈরা মেলা কথা শুনছি তোমার, যখন তখন যার তার সামনে ধমকাইছ, চুপ করো তো সখিনা বানু। বেবাক প্রতিশোধ নিমু আইজ কথা না কইয়া, তুমি একলা ঘরে কাইন্দা মইর, আমি তো আর ফিরমু না, কশিন কালেও না। বেহারাগো ডাইকা লাভ নাই, দাদা জানের লগে দেখা করতে যাই, দাদিও আছে সিথানের কাছে। কাইল রাইতের স্বপ্নে বড় সোহাগে ডাক দিছে গো তারা, তোমার কান্দন আর থামাইতে পারবো না নায়রি কন্যার যাত্রা। আর কোনো দুমন দু আশা নাই, বাপের বাড়ি গিয়া তবেই থামবো পালকি। হন, আমি তোমার হকগোল কিছু রাইখা গেলাম, দেহ শুধু একখান সাদা কাপড় পিন্দনে আছে, ব্যাবাক রঙিন শাড়ি, সোনার চুড়ি, কানের পাশা, গলার কেশলি, পায়ের খাড়ু, নাক ফুল হেডাও থুয়া গেলাম। মন চাইলে পরাইয়া দিয়ে অন্য কোনো মহুয়া সুন্দরীর নাকে। ও মা, কান্দ কেন? হাসা কইছি গো, মন থিকা কইছি, আমার ঘরে ফিরার আশা তুমি আর কইর না। এ চোখ দুইটা ছায়া দেখছ কি রাজ্যের ঘুম, এত ঘুম আমি রাখবো কনে? এবার বাপের বাড়ি গিয়া একটু শান্তি মতো ঘুমাইতে চাই। আহা, পিছে পিছে ডাইকো না তো, যাও, ঘর গেরস্থালে সব কাম পইরা আছে। হনো, পালা কুত্তাডারে রাইতের বেলা একক তো খাওয়ন দিও, পেটের খিদাই নাইলে আমারে গাইল দিব। ও তো আর জানে না আমার অভিমানের কথা। তুমি বাড়ি ফিরা যাও, আম গাছটার শ্যাওলায় গিয়ে একটু বসো, চারটা ভাত মুখে দাও। মুরব্বীরা কয় ভাতে সব দুঃখ ভুলাইয়া দেয়। এরপরে দুই প্রহরের আসমান ফাইটা জ্যোৎস্নার ঢল নামব যখন, মাটির উপর হাতের সিথান দিয়া সে গান খান ধৈর, তোমার গিয়া রে সদাই প্রাণ আমার কান্দে, বন্ধুরে, প্রাণ বন্ধু কালিয়া রে। নিদয় নিঠুর রে বন্ধু, তুই তো কুল নাশা। নিদয় নিঠুর রে বন্ধু, তুই তো কুল নাশা। আমায় ফাঁকি দিয়ে ফেলে গেলি রে বন্ধু, ফাঁকি দিয়ে ফেলে গেলি রে বন্ধু, ঘটাইলি দুর্দশা বন্ধুরে, প্রাণ বন্ধু কালিয়া রে। আগে যদি জানতাম রে বন্ধু করবারে নৈরাশা, আগে যদি জানতাম রে বন্ধু করবারে নৈরাশা, আমি ঘর বান্ধিতাম বৃক্ষ তলে রে বন্ধু, ঘর বান্ধিতাম বৃক্ষ তলে রে বন্ধু, রহিতাম একেলা বন্ধুরে, প্রাণ বন্ধু কালিয়া রে। তোমার লাগিয়া রে সদাই প্রাণ আমার কান্দে বন্ধুরে, প্রাণ বন্ধু কালিয়া রে।